চীনের ফাঁদে পা দিচ্ছে পাকিস্তান। ভারতের দেখাদেখি এবার বুলেট ট্রেন চালু করতে চলেছে পাকিস্তানও। শূন্য কোষাগার, তবুও বুলেট ট্রেনের স্বপ্ন। দেউলিয়ায় দোরগোড়ায় দাঁড়িয়ে উড়তে চাইছে পাকিস্তান। ভাঙা রেললাইনে মেরামতের টাকা নেই, কিন্তু বুলেট ট্রেন চায়। চরম বৈপরীত্য ইসলামাবাদের হাই স্পিড স্বপ্ন, পকেট ফাঁকা আর সেই সঙ্গে ঋণের পাহাড়। এই অবস্থাতেই করাচি লাহোরে বুলেট ট্রেন চালাতে মরিয়া পাকিস্তান। চীনের টাকায় বুলেট ট্রেন চালাবে পাকিস্তান। থাই বিশ্লেষকদের সতর্কবার্তা, ড্রাগনের ফাঁদে পড়ে আবারও ডুববে পাকিস্তান। পথ মেরামত হয় না, মালবাহী ট্রেন চলে না, তারপর বুলেট ট্রেন। পাকিস্তানের পরিকল্পনায় হতবাক গোটা বিশ্ব। পাকিস্তান কি সিপিইসির ফাঁদে দ্বিতীয় শ্রীলঙ্কা হতে চলেছে? দু হাজার সাতাশে ভারতের বুলেট ট্রেন দেখা দেখি দু হাজার তিরিশে পাকিস্তানের প্রস্তুতি। কিন্তু টাকা আসবে কোথা থেকে? দেখুন, পাকিস্তান বর্তমানে ইতিহাসের অন্যতম কঠিন আর্থিক সংকটের মধ্যে দিন কাটাচ্ছে। দেশটির কোষাগার কার্যত শূন্য। বৈদেশিক মুদ্রার রিজার্ভ নেমে এসেছে তলানিতে। আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার থেকে শুরু করে চীন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সবাইয়ের কাছ থেকে বিপুল পরিমাণে ঋণে কোনো রকমের টিকে রয়েছে ইসলামাবাদ। অভ্যন্তরীণ ঋণের বোঝাও দিন দিন বেড়েই চলেছে। এমন পরিস্থিতিতে যখন সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার সামর্থ্য কমে যাচ্ছে, তখন পাকিস্তান সরকার বুলেট ট্রেন চালুর স্বপ্ন দেখছে, যা অনেকের কাছেই বাস্তবতার সঙ্গে একেবারেই বেমানান হয়ে যাচ্ছে। একটি রিপোর্ট অনুযায়ী দাবি করা হচ্ছে, করাচি থেকে লাহোর পর্যন্ত বুলেট ট্রেন পরিষেবা চালুর পরিকল্পনা নিয়েছে পাকিস্তানের শাহবাজ শরীফ সরকার। বর্তমানে কুড়ি ঘন্টার দীর্ঘ পথ বুলেট ট্রেনের মাধ্যমে পাঁচ ঘন্টায় নামিয়ে আনতে চায় তারা। পাকিস্তান রেলওয়ে এই প্রকল্পের রূপরেখা প্রস্তুত করেছে এবং প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে পর্যাপ্ত সহায়তা মিললে এই প্রকল্প দু হাজার ত্রিশ সালের মধ্যে চালু হতে পারে। অন্যদিকে ভারতের প্রথম দুটি বুলেট ট্রেন পরিষেবা আগামী দু হাজার সাতাশ সালের মধ্যে চালু হওয়ার কথা। সেই প্রকল্প নিয়ে চলছে শেষ পর্যায়ের কাজ। ভারত যেখানে প্রবল অর্থনৈতিক সমৃদ্ধির ভিত্তিতে এই প্রকল্প বাস্তবায়ন করছে, সেখানে প্রতিবেশী পাকিস্তান কার্যত দেউলিয়া পরিস্থিতি সামলাতে না সামলাতেই একই ধরনের প্রকল্পে ঝাঁপিয়ে পড়তে চাইছে। ফলে প্রশ্ন উঠছে, এটা কি ভেবেচিন্তে নেওয়া সিদ্ধান্ত, নাকি শুধুই দেখা দেখির প্রবণতা? Bureau report, Bangla digital T V.